দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আর একটা নতুন জিনিসের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হলো গিয়া ফরাস গাছ। দেখেন, আপনাদেরকে ফরাস গাছের সাথে পরিচয় করে দিচ্ছি। ফরাস ধরছে, এটা একদম ছোট ছোট গাছ হয়। এই যে ফরাস, তার বিচিগুলো এরকম হয়। এটা ফরাসের বিচি, হলো ফরাসের বিচি। এই যে হলো ফরাসের বিচি, সিমের বিচির মতো ফরাসের বিচি।